আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে রান্না করতে করতে চিচিঙ্গার গুণাগুণ নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। চিচিঙ্গার মধ্যে রয়েছে রোগ সারানোর মহাগুণ, যেটা আমরা অনেকেই জানি না। চলুন আজকে আমরা সবাই জেনে নেই চিচিঙ্গার মধ্যে কী কী গুণ রয়েছে। চিচিঙ্গা উচ্চ রক্তচাপ কমিয়ে হৃদস্পন্দন ঠিক রাখতে সাহায্য করে। প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে চিচিঙ্গায়, যেটা আমরা অনেকেই জানি না। চিচিঙ্গা জ্বর সারাতে মহা ঔষধের কাজ করে। চিচিঙ্গার উপরে খোসা ছাড়িয়ে রস করে খেলে দ্রুত জ্বর ভালো হয়। এক্ষেত্রে পানি মেশানো যাবে না। চুল ঝরে পড়া প্রতিরোধে বেশ উপকারী চিচিঙ্গা। চিচিঙ্গার রস আমরা সারা বছর চুলে ব্যবহার করতে পারি। চিচিঙ্গা আমরা রস করে চিচিঙ্গার সাথে মেথি মিশিয়ে চুলে দিলে বেশ উপকার পাওয়া যায়। লিভারের কার্যকারিতা বাড়ায় এ মহা ঔষধি চিচিঙ্গা। চিচিঙ্গাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা আমাদের হাড় মজবুত করতে সহায়ক। তাছাড়া আমরা যদি প্রতিদিন চিচিঙ্গা খাই, তাহলে আমরা চিচিঙ্গা থেকে 5টি উপকার পেতে পারি। 1, চিচিঙ্গায় থাকা পটাশিয়াম মানসিক চাপ কমায়। 2, এতে প্রচুর আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। 3, চিচিঙ্গা কাশি দূর করতে সহায়তা করে, শ্বাস প্রশ্বাসের জটিলতা কমায়। 4, চিচিঙ্গা দ্রুত জ্বর সারিয়ে তুলতে সাহায্য করে। 5, শরীর থেকে বিষাক্ত উপাদান দূর করে, শরীর সুস্থ রাখে। তাছাড়াও চিচিঙ্গা আমাদের দেহের নানাবিধ উপকার করে থাকে। চিচিঙ্গায় থাকা ক্যালসিয়াম আমাদের দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়া খাদ্য হজমে সহায়তা করে চিচিঙ্গা। এবার আসি আসল কথা, ডায়াবেটিক্স রোগের মহা ঔষধ হচ্ছে এই চিচিঙ্গা। চিচিঙ্গাতে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের নিউট্রিয়েন্টস। প্রতি 100 গ্রাম চিচিঙ্গা থেকে আমরা পাবো 86 ক্যালোরি। চিচিঙ্গা খেলে ওজন বাড়ার কোনো ঝুঁকি নেই। চিচিঙ্গাতে ফ্যাট থাকে মাত্র 400 গ্রাম, যা শরীরের জন্য ভালো ফ্যাট। চিচিঙ্গাতে প্রোটিন আছে 2 গ্রাম।
রয়েছে কার্বোহাইড্রেট 12 গ্রাম, যার মধ্যে ফাইবার প্রায় 1 গ্রাম, সুগার রয়েছে 0.50 গ্রাম। এছাড়া চিচিঙ্গাতে ভিটামিন B6 11 milligram রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, চিচিঙ্গাতে রয়েছে জিঙ্ক। জিঙ্কের পরিমাণ হচ্ছে 7 মিলিগ্রাম। তাছাড়া রয়েছে ভিটামিন B, C। চিচিঙ্গাতে vitamin C থাকে 30 মিলিগ্রাম। এছাড়া চিচিঙ্গাতে ভিটামিন এ এবং ভিটামিন কে পাওয়া যায়। আমরা ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় চিচিঙ্গা রাখতে পারি। চিচিঙ্গা ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক ভূমিকা রাখে। চিচিঙ্গা ভাজি খাওয়ার থেকে ঝোল করে খেলে বেশি পুষ্টি পাওয়া যায়, এর গুণাগুণ বেশি বজায় থাকে। আমরা আমাদের খাদ্য তালিকায় চিচিঙ্গা রাখতে পারি। চিচিঙ্গার এত মহা গুণাগুণ আমাদের কাছে আগে অজানা ছিল। জানার পরে চলুন আমরা সবাই আমাদের খাদ্য তালিকায় চিচিঙ্গা যোগ করে ফেলি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার কথা হবে অন্য একটা ভিডিওতে।